মহোদয় শ্রীচরণে প্রণাম নিবেদন করি। এই ঐতিহ্যবাহী মহাপ্রভুর মন্দির, মঠ এবং আমাদের সনাতন ধর্মের গর্বের প্রতিষ্ঠানের বর্তমান যিনি নিয়ন্ত্রক পরিচালক মহন্ত মহারাজের শ্রীচরণে প্রণাম নিবেদন করি। তরুণ সন্ন্যাসী, বৈষ্ণব প্রচারক, সনাতনী ধারার প্রবাহমান রাখার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন ভারত সন্তান গৌর সুন্দর দেব গোস্বামী, তাকে শুভেচ্ছা, শুভাশিস, ভালোবাসা জানাই। এখানে মঞ্চে অনেক আমাদের ধর্ম আলোচকরা আছেন, কীর্তনিয়ারা আছেন, বিভিন্ন মঠ মন্দির থেকে আসা আমাদের সনাতনের প্রত্যেকটি প্রচারকরা আছেন। আজকে সূচনা হলো, ইতিমধ্যে গৌর ভাই তিনি ঘোষণা করেছেন যে মহাপ্রভুর যে তিনটি পাদুকা, একটি নবদ্বীপে আছে, একটি পুরীতে আছে, আর একটি আমাদের তমলুকে তার এখানে থাকার সময় যে সন্ন্যাস পাদুকা, সেই পাদুকা আজকে তারা ভল্ট থেকে বের করে প্রতিষ্ঠিত করলো বা আপনাদের সম্মুখে দর্শনের জন্য সুযোগ করে দিল। সে কাজ ইতিমধ্যে সমাপন হয়েছে। আগামীকাল বর্ণাঢ্য সুসজ্জিত শোভাযাত্রা এবং আমরা গত কয়েক বছর ধরে দু হাজার কুড়ি সাল থেকে আগে প্রচার ছাড়া ছাড়া ছোট্ট ক্ষুদ্র পরিসরে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের তাম্রলিপ্ত নগরে শুভাগমনের ঐতিহ্য মেনে কিছু পূজাপাঠ, হোমযজ্ঞ, আরতি ইত্যাদি হতো, নামকথা। কুড়ি থেকে একটু বড় আকারে সমস্ত ভক্তমণ্ডলী এবং সনাতনীদের ঐক্যবদ্ধ করে একটা কর্মসূচি ধারাবাহিকভাবে চলে আসছে, যা দু হাজার পঁচিশ বর্ষে বাইশ, তেইশ, চব্বিশ তিন দিন ধরে পালিত হবে। আগামীকাল মূল শোভাযাত্রা এবং এই কয়েকটা দিনে এখানে ধর্মকথা, বৈষ্ণব সম্বর্ধনা, কীর্তন, আরতি, ভোগ যা নিষ্ঠার সঙ্গে আমাদের হাজার হাজার বছরের যে ধারাবাহিকতা, সেটা মেনেই হবে। সকলের যোগদান অংশগ্রহণের আমি ব্যবস্থাপক হিসেবে আহ্বান জানাবো। আগামীকাল যেহেতু উত্তরবঙ্গের চা বাগান এলাকায় আমার দু মাস আগে থেকে একটি কর্মসূচি ছিল, তাই আমি আজকে সূচনা লগ্নে উপস্থিত থেকে যে মূল কাজ, পাদুকাকে, পবিত্র পাদুকাকে, ঐতিহ্যের পাদুকাকে, সন্ন্যাস পাদুকাকে তার সিংহাসনে অধিষ্ঠান করানো, আরতি এবং প্রদীপ প্রজ্বলন করা, সে কাজ ইতিমধ্যে মহন্ত মহারাজকে সাথে নিয়ে, গৌর সুন্দর প্রভুকে সাথে নিয়ে আমি করেছি। এবং চব্বিশ তারিখে সন্ধ্যাকালীন কীর্তন এবং প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে সমাপনে উপস্থিত থাকব। আমি মঙ্গলময়ী মায়ের কাছে, মা বর্গভীমার কাছে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, শ্রী চৈতন্যদেব প্রভুর কাছে, প্রভু শ্রী বাসুদেব গোস্বামী মহোদয়ের প্রভুর কাছে প্রার্থনা করব, তাদের আশীর্বাদে এবারের কর্মসূচি যাতে মধুময় হয়ে ওঠে, আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়, সর্বত্র গীতার প্রচার প্রসার এবং সনাতনের জয়যাত্রা, সনাতনের একতা এবং বাঙালি হিন্দুদের বিশেষ করে সেকুলারিজম নামক শব্দটিকে বিসর্জন দিয়ে স্বামী বিবেকানন্দের যে উচ্চারণ, তুমি গর্ব করে বলো আমি হিন্দু, সেটা যাতে ধ্বনিত হয় তার প্রার্থনা আমি সূচনা লগ্নে করে যাই। আমি বেশি কথা বলবো না, কারণ মন্দিরের কর্তৃপক্ষ আমাকে এখানে একাত্ম করে নিয়েছেন, এটা আজকে নয়। আমি যে রাজনীতিতে বিশ্বাস করি, যে পদে থাকি না কেন, তারা একজন সনাতনী হিসেবে আমাকে সেটা তারা গ্রহণ করেছেন। আমিও আমার ত্রুটিযুক্ত মানুষ হিসেবেও, আমরা কেউ ত্রুটির বাইরে নই, আমরা এই পবিত্র জায়গায় এসে নিজেকে ত্রুটি মুক্ত করে আনন্দের মধ্য দিয়ে নিজেদের যে ধর্ম, যা গীতায় বলে গেছে, ধর্ম রক্ষতি রক্ষিত, সেই কাজটা আমরা করার চেষ্টা করি। এবং আপনারা জানেন, যে আমি বর্তমান রাজনৈতিক মার্গদর্শনে আসার পরে সনাতন বা হিন্দুত্বের জন্য যে লড়াই করি তা নয়। আমি বিগত দিনে তমলুকবাসী যখন আমাকে সাংসদ করে তখন থেকে এই জেলার গুরুত্বপূর্ণ সনাতনী প্রতিষ্ঠানগুলিকে পরিকাঠামোগত শ্রীবৃদ্ধি এবং উন্নয়ন দিয়ে আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তাই যে বন্ধুরা সমালোচনা করেন তাদের জন্য কোলাঘাটের গৌরনিতাই সেবাশ্রম, কোলাঘাটের জৈন মন্দির, মেছেদা ইস্কন পরিচালিত শ্রী জগন্নাথ দেব শঙ্খনাথ মন্দির, তমলুকে মা বর্গভীমা মন্দিরের পুষ্করণী সংস্কার করে তার নবরূপ দান করা, নরঘাটে মাতঙ্গিনী হাজরার মূর্তির ব্রিজের আরও উচ্চে শ্রী শ্রী গঙ্গা মায়ের মূর্তি নির্মাণ, নন্দীগ্রামের রেয়াপাড়া মহাদেব মন্দিরের সেখানে অতিথিদের জন্য থাকার গৃহ নির্মাণ, সোনাচূড়া সিংহবাহিনী মন্দির, জানকীনাথ মন্দির এবং সবচেয়ে বড় প্রাক্তন বিচারপতি সনাতনের আরেক অভিভাবক অজিত প্রসাদ নায়ক এবং প্রাক্তন বিধায়ক ব্রহ্মময় নন্দের পরামর্শে এই ঐতিহ্যবাহী মহাপ্রভুর মন্দিরে Shri Chaitanyadev research centre M P ল্যাডের অর্থে নির্মিত করার ক্ষেত্রে আমার ভূমিকা ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। তাই বন্ধুরা, রাজনীতির রং, মত, পদের পরিবর্তন হতে পারে, হিন্দুত্বের কোনো শেষ নেই। সনাতন মানে আদি আর অন্ত যার নেই, তার নামই হলো সনাতন। এই সনাতনের বিকল্প হতে পারে না। পরিশেষে সবাইকে বলবো, প্রার্থনা করুন, আরেক বৈষ্ণব শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু কষ্টে আছেন, তাকে কারাগারে শুধুমাত্র সনাতনীদের এক করার জন্য রাখা হয়েছে জেলের অন্তরালে। আপনারা জানেন, এখানে যারা আছেন এরা সকলে নিয়ম মেনে চলেন। এরা নিজের হাতে রান্না করে ঠাকুরকে প্রসাদ দিয়ে সেই প্রসাদ তারা গ্রহণ করেন। একজন সনাতনীর জীবনযাত্রা।
সে গৃহস্থ বৈষ্ণব হোক আর সন্ন্যাসী হোক, তার জীবনযাত্রা অত্যন্ত নিয়ন্ত্রিত। তাই সহজেই বৈষ্ণব সমাজ, সাধু সন্ত, সনাতনীরা, যাদের গলায় কণ্ঠি আছে, তুলসী মালা, মাথায় চন্দন আছে, কারোর মাথায় পিছনে চুলে শিখা আছে, তারা প্রত্যেকে জানেন যে কি কষ্টে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু আছেন, কি কষ্টে তার জীবনটাকে, শরীরটাকে টেনে নিয়ে যাচ্ছেন। তাই আজ এই শুভ দিনে তার দ্রুত মুক্তি প্রার্থনা করে আমি সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। সোমবার মঞ্চে উঠব না, কীর্তনে আমি অংশগ্রহণ করব এবং প্রসাদ গ্রহণ করব। সবাই ভালো থাকবেন। আর কালকের কর্মসূচি অত্যন্ত ভালো করতে হবে, কেউ বাড়িতে থাকবেন না, সবাই বাড়ি থেকে বেরিয়ে আসবেন। কাল মা বর্গভীমা এবং মহাপ্রভুর মন্দিরের এই পুণ্যভূমি, যেখানে ঋষিধাম আছে, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন, মাধববাবু ছিলেন, ব্রহ্মময়বাবু জানেন, আমি নেতাজির বাড়িও যেখানে ছিলেন একদম নবরূপে করে দিয়ে গেছি। আমি করেছি বলে বলছি না, অনেকে এসেছেন, অনেকে গেছেন, কেউ এগুলো ভাবেনি। আমি ভেবেছি আর আমাকে ভাবিয়ে করিয়ে নিয়েছেন অজিত প্রসাদ নায়ক, ব্রহ্মময় নন্দ মতো এখানকার প্রকৃত মানুষরা, রামেশ্বর বাবুর মতো প্রয়াত মানুষেরা আমাকে দিয়ে করিয়ে নিয়েছেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।